বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত তারিখে? এই প্রশ্নটি 37তম বিসিএস ও প্রাইমারি 2016 সালে পরীক্ষায় এসেছে। প্রশ্নটির উত্তর হলো 16ই ডিসেম্বর 1972। এর ব্যাখ্যা যদি আমরা বলতে চাই, বাংলাদেশের সংবিধান 1972 সালের 4ঠা নভেম্বর গণপরিষদে গৃহীত হয়েছিল এবং একই বছরের 16ই ডিসেম্বর থেকে এটি কার্যকর হয়। এই তারিখটি বাংলাদেশ বিজয় দিবসের প্রথম বার্ষিকী ছিল। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির প্রথম সুরকার কে? প্রশ্নটি 17তম বিসিএসে এসেছিল এবং নিবন্ধন 2012-তে এসেছিল, নিবন্ধন 12-তে এসেছিল। প্রশ্নটির উত্তর হলো আব্দুল লতিফ। সাংবাদিক ও লেখক আব্দুল গাফফার চৌধুরী 1952 সালের 21শে ফেব্রুয়ারির গানটি রচনা করেন। লতিফ গানটি সুরকার করেন। তবে পরবর্তীতে আলতাফ মাহমুদ করা সুরটি অধিক জনপ্রিয়তা লাভ করে। 1954 সালের প্রভাত ফেরিতে প্রথম গাওয়া এই আলতাফ মাহমুদের সুরে আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি এখন গানটির প্রাতিষ্ঠানিক সুর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? প্রশ্নটি 26তম বিসিএস ও প্রাইমারি 19-এ এসেছিল। উত্তর হলো সোনারগাঁও। সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? প্রশ্নটি 33তম বিসিএস ও ব্যাংক 15 এসেছিল। এর উত্তর হলো 1985। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশ সময় কত ঘন্টা আগে? 11তম বিসিএস ও প্রাইমারি 2018 সালে এসেছিল। প্রশ্নটি হলো 6 ঘন্টা। ইউরোপীয় ইউনিয়নের সাধারণ মুদ্রার নাম কি? প্রশ্নটি 34তম বিসিএস ও ব্যাংক 19-এ এসেছিল। উত্তর হলো ইউরো। সুন্দরবনের আয়তন বাংলাদেশে কত বর্গ কিলোমিটার? 40তম বিসিএস ও প্রাইমারি 14, 2014 প্রশ্নটি এসেছিল। উত্তর হলো 6017। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? প্রশ্নটি 44তম বিসিএস ও নিবন্ধন 17 এসেছিল। এর উত্তর হলো অষ্টম। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? এই প্রশ্নটি দশম বিসিএস ও প্রাইমারি 2022-এ এসেছিল। এর উত্তর হলো 10.6। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? প্রশ্নটি 42তম বিসিএস ও প্রাইমারি 16 এসেছিল। উত্তর হলো 6 জুন। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? এই প্রশ্নটি 14তম বিসিএস ও নিবন্ধন 14 এসেছিল। উত্তর হলো নাটোর। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? প্রশ্নটি 38তম বিসিএস ও প্রাইমারি 2011 এসেছিল। উত্তর হলো তাজিংডং। তাজিংডং। ইন্টারপোলের সদর দপ্তর কোথায়?
প্রশ্নটি দেখা যায় 24তম বিসিএস ও ব্যাংক 12 এসেছিল। উত্তর হলো লিও। রিমস্টেক বিমস্টেক এর সচিবালয় কোথায়? প্রশ্নটি 37তম বিসিএস ও নিবন্ধন 16 এসেছিল। উত্তর হলো ঢাকা। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? প্রশ্নটি প্রাইমারি 22 ও ব্যাংক 22-এ এসেছিল, 6.15 কিলোমিটার। কত সালে বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে? প্রশ্নটি 29তম বিসিএস ও প্রাইমারি 19 সালে এসেছিল। উত্তর হলো 1974।